আসসালামু আলাইকুম। বাবা, তুমি এখানে? আমি তো এই অফিসে চাকরি করি, কিন্তু তুই এখানে কেন? কার কাছে এসেছিস? বাবা, আমি এই অফিসে জয়েন হয়েছে আজকে। আজকে যে আমাদের একটা বড় ম্যাডাম জয়েন হওয়ার কথা ছিল, তার মানে তুই সে? হ্যাঁ বাবা। আচ্ছা মা শোন, তোর কাছে আমার একটা অনুরোধ, তুই কখনো কারো কাছে বলবি না যে আমি তোর বাবা। তুই আমার পরিচয় কখনো দিবি না। কেন বাবা, তুমি এভাবে কেন বলছো? আমি তো গর্ব করে বলবো আমি তোমার মেয়ে, আমি সবাইকে বলবো তুমি আমার বাবা। না রে মা, তুই এরকমটা করিস না, তুই আমার পরিচয় কাউকে দিস না, তোর আত্মসম্মানে বাঁধবে। না বাবা, তুমি চুপ করো, কিচ্ছু হবে না। আচ্ছা এখন আমি রুমে যাচ্ছি, তুমি একটু পরে রুমে এসো। বড় ম্যাডামের রুমে যাওয়ার পারমিশন আমাদের নেই। বাবা, তোমার মেয়ে তোমাকে পারমিশন দিচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম বাবা। আমার তো অনেক গর্ব হচ্ছে, আমার মেয়ে আমার অফিসে বড় অফিসার। আমার তো অনেক ভালো লাগছে। তুমি আমার মনের আশা পূরণ করেছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বসুন। ম্যাডাম, আমার নাম সেলিম গাজী, আমি এই অফিসে দুই বছর যাবৎ চাকরি করছি। আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সেটা অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাকে যথাসাধ্য চেষ্টা করব। জি অবশ্যই। শুনুন সেলিম গাজী, এই অফিসে যেই চাকরি করুক না কেন, ধনী হোক বা গরিব হোক, সবাইকে সমানভাবে সম্মান দিতে হবে, কারণ আমরা মানুষের সেবায় নিয়োজিত, সবাইকে সম্মান দিয়ে চলতে হবে। ম্যাডাম, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি? জি বলুন। ম্যাডাম, আপনি তো অল্প বয়সে এত বড় পদে, নিশ্চয়ই আপনি কোনো ম্যাজিস্ট্রেটের মেয়ে বা বড় অফিসারের মেয়ে। সময় হলে বুঝতে পারবেন। আপনি এখন আসতে পারেন। আরে কি ব্যাপার, তুমি ম্যাডামের রুমে অনুমতি নিয়েছো আসার আগে? অনুমতি নিতে হয় এটা কি তুমি জানো না? আসলে ম্যাডামের সাথে একটু দরকার ছিল। ম্যাডাম জানেন, ও হচ্ছে আমাদের অফিসের দারোয়ান, বেয়াদব একটা, সব সময় কাজে ফাঁকি দেয়, কাজের সময় তাকে পাওয়াই যায় না। এই আপনি চুপ করেন। আপনি জানেন উনি কে? উনি আমার বাবা। আর একটু আগে আমি আপনাকে কি বললাম? সবাইকে সম্মান করতে হবে, সবাইকে সমান চোখে দেখতে হবে। সরি স্যার, আমি আসলে বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিন। আপনার আজকের ভুলটা আমি ক্ষমা করলাম, এই ভুলটা নেক্সটে আর করবেন না, তাহলে কিন্তু ক্ষমা পাবেন না। প্রত্যেকটা মানুষকে সম্মান করবেন আর প্রত্যেকটা পেশাকেও। আপনি এবার আসতে পারেন। ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম। বাবা, আজ আমি তোমার পরিশ্রম আদর্শ দ্বারা এত বড় হতে পেরেছি। তোমার পরিশ্রম আছে, সার্থক হয়েছে বাবা। কিন্তু বাবা, তোমাকে আমি আর দারোয়ানের চাকরি করতে দিব না। কেন চাকরি করব না? তুই না একটু আগে বললি কোনো কাজই ছোট না, সব পেশার মানুষকে সম্মান করতে হবে।
আমার তো এখন আরও সম্মান বেড়ে গেল। আমার মেয়ে এত বড় একটা অফিসার, আর আমার শরীরে এখন যথেষ্ট পরিমাণ শক্তি আছে কাজ করে খাওয়ার মতো। আর আমি এখন তোর পাশে ছায়ার মতো দাঁড়াবো, তাহলেই তোরা আরও শক্তি বেড়ে যাবে, আরও ভালোভাবে কাজ করতে পারবি। বাবা, সত্যি তুমি অনেক মহান। বাবা, তুমি একদিন সবাইকে স্যালুট করে এসেছো, আজ আমি তোমাকে স্যালুট করব। স্যালুট বাবা।